রাধে রাধে প্রিয় বন্ধুরা, সংসারের মায়া দুঃখ কষ্ট ত্যাগ করে অলরেডি আপনারা অনেকেই প্রস্তুত নিয়ে ফেলেছেন Vrindavan এ চলে আসবেন রাধারানীর চরণে আশ্রয় নিতে, কিন্তু এখনও ভেবে উঠতে পারছেন না যে Vrindavan এ এসে কোথায় থাকবেন, কী বা খাবেন, কেমনভাবেই বা চলবে আপনাদের জীবন। আমি আপনাদের বলে দেবো কেমনভাবে খাবেন, কোথায় থাকবেন, কি করবেন, সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি যখন আপনারা ক্লিক করেই ফেলেছেন তখন সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। মাত্র 12 মিনিটের এই ভিডিও আপনাদের জন্য হতে চলেছে ভীষণ হেল্পফুল। আমি আছি এখন রাধাকুণ্ডে, আর প্রত্যেক বাঙালিদের কাছে এই রাধাকুণ্ড এমনই একটি স্থান যে স্থানে আসার জন্য প্রত্যেকেই পাগল থাকেন। আমিও কিন্তু ভীষণ পাগল, কেননা আমি বছরের বিভিন্ন সময় আমি কিন্তু ছুটে আসি এই রাধাকুণ্ডে। এখানে এসে আমি অনেকটা সময় কাটাই, আর এই রাধাকুণ্ডে স্নান সত্যি তার জন্য একটা দুর্লভ মুহূর্ত। সেসব দৃশ্য আপনাদের দর্শন করাবো, আপনারা কোথায় থাকবেন সেগুলোকেও বলে দেবো, কোথায় খাবেন ফ্রিতে সেটাও আপনাদের বলে দেবো। রাধে রাধে প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন আছে রাধাকুণ্ডে। তো এখনও যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, আর কমেন্ট সেকশানে রাধে রাধে লিখতেও ভুলবেন না। কেননা রাধারানী কিন্তু ভীষণ ভালোবাসেন যে এই রাধাকুণ্ডে মানে সমস্ত ভক্ত তার স্থানে আসুক, এসে তারা ভগবানের নাম গ্রহণ করুক, রাধারানীর নামে তারা যেন পাগল হয়ে যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তরা তারা কিন্তু প্রতিদিন ছুটে আসে এই রাধাকুণ্ডে, এবং যারা কাছাকাছি আসেন, কিন্তু যারা অনেক দূরে আছেন তারা কিন্তু বছরে একটা বার হলেও এই রাধাকুণ্ডে আসেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এক সাইডে আছে রাধাকুণ্ড, অপরদিকে আছে শ্যামকুণ্ড। আপনারা জানেন যে এই Vrindavan এ চলে রাধারানীর রাজ, রাধারানী এখানে সর্বশ্রেষ্ঠ, যে কারণে কিন্তু রাধারানীর স্থানে মানে রাধাকুণ্ডে দেখবেন কত ভক্ত। যখন সন্ধ্যা লাগবে তখন দেখবেন রাধাকুণ্ডে কত প্রদীপ, কিন্তু আমার শ্যামকুণ্ডে শুনশান। প্রিয় বন্ধুরা, এখন এমন একটা দৃশ্য আপনাদের দর্শন করাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই ভক্তকে কম বেশি ইউটিউবের বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু অলরেডি দেখে ফেলেছেন। এই প্রভুজিকে দেখছেন, তিনি কিন্তু প্রতিদিন এইভাবেই রাধাকুণ্ডের পরিষ্কার পরিচ্ছন্ন করেন। শুধুমাত্র এই প্রভুজির নয়, আমাদের প্রত্যেকেরই উচিত এই রাধাকুণ্ডটাকে সুন্দরভাবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে রাখার। এর জন্য আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা এই রাধাকুণ্ডে এসেছেন বা Vrindavan এ এসেছেন কেউ অপরিষ্কার করবেন না। এই রাধাকুণ্ডের পবিত্রতা আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, তার জন্য রাধাকুণ্ডকে সুন্দরভাবে রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। শুধু রাধাকুণ্ড আমাদের ভারতীয় বা নয়, দেখতেই পাচ্ছেন এক বিদেশি ভক্ত তার সন্তানকে নিয়ে এই রাধাকুণ্ডে স্নান করছেন। কি ভাবুন তো, এই রাধাকুণ্ডের কত মহিমা! দেশ থেকে বিদেশে, America, Europe, Russia, German, France, সেখানেও ছড়িয়ে গেছে রাধারানীর নাম।
ভাবতে পারছেন কি অদ্ভুত না এই বিচার? সত্যি অদ্ভুত। আমরা যারা বাঙালি, আমরা যারা ভারতীয়, আমরা যারা নন বেঙ্গলি অনেকেই আছে, যখন আমরা নেশাগ্রস্ত হয়ে থাকি, আমরা বিভিন্ন পাব ড্যান্স বারে গিয়ে আনন্দ করি, এরা তখন ধর্মীয় স্থানে এসে আনন্দ করে। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আমাকে বলেছেন যে এই রাধাকুণ্ডে এসে তাদের নামে প্রদীপ নিবেদন করার জন্য। তো আমি তাদের জন্য প্রদীপ নিবেদন করছি এবং আমার চ্যানেলের যারা অডিয়েন্স রয়েছেন আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু আমি প্রদীপ নিবেদন করছি। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন যাতে আমি এই রাধাকুণ্ডে আমি যেন জীবনের শেষ সময়টুকু নয়, এখন থেকেই শেষ সময়টা আমি কাটিয়ে দিতে পারি, আর এই Vrindavan এ রাধারানীর চরণে আমি যেন আশ্রয় পাই। কেননা আমার চ্যানেলের অনেক বয়স্ক অডিয়েন্স আছেন, তারা আমার বয়োজ্যেষ্ঠ, আমার পিতৃতুল্য এবং আমার মাতৃতুল্য। আপনাদের কাছে এই দাস, এই অধম সন্তান হাত জোড় করে নিবেদন করছে, আপনারা আমায় আশীর্বাদ প্রদান করুন যাতে আমি এই ব্রজভূমিতে আমি থেকে যেতে পারি। প্রিয় বন্ধুরা, এই যে দুর্লভ দর্শন, অনেকেই কিন্তু বাংলাদেশ আছেন, দেশে বিদেশে বহু স্থানে আছেন, তারা কিন্তু দর্শন করতে পারে, তারা কিন্তু এই স্থানে না এসে। তার জন্য ভিডিওটি আপনারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে যাবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, শেয়ার করে আপনার প্রিয়জন, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার সুযোগ করে দিন। আর এই রাধারানীর এই রাধাকুণ্ডে আসার লোভ ধরিয়ে দিন আপনারা। তাদের মনে যেন এই রাধাকুণ্ডে বা এই Vrindavan এ আসার জন্য তাদের মনে যেন আকুতি মিনতি এবং উতাল পাতাল হয়। দেখুন তো, আমরা যখন আমাদের প্রিয়জন, আমাদের প্রেমিকের সঙ্গে আমরা যখন দেখা করতে যাই, তার আগে আমরা যখন মানে মনের মধ্যে উতাল পাতাল হয়, ঠিক যেন রাধারানীর এই স্থানে আসার জন্য তার থেকে অনেক গুণ বেশি যেন আমাদের মনের মধ্যে হয়। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড এর যা মহিমা সত্যি দুর্লভ। প্রিয় বন্ধুরা, এই রাধাকুণ্ড পরিক্রমা করবেন, গোবর্ধন পরিক্রমা করার সময়ও কিন্তু আপনার রাধাকুণ্ডের ওপর দিয়ে কিন্তু পরিক্রমাটা করতে হবে আপনাদের। আর এই রাধাকুণ্ডের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র সাধু সন্ত বা আমাদের নয়, আমাদের প্রত্যেকেরই এই রাধাকুণ্ডের পবিত্রতা রক্ষা করার। বারবার এখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে এখানে এসে কোনো সাবান, শ্যাম্পু বা তৈলজাতীয় জিনিস ব্যবহার করবেন না। তো প্রিয় বন্ধুরা, এবার আছি যে আপনারা এখানে কোথায় থাকবেন আর কি খাবেন। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ঠিক যেখানে সঙ্গমস্থল তার ঠিক পাশেই। ভালো করে মনোযোগ সহকারে দেখুন, এখানে এই রাইট সাইডের ওপরে একটা সরু গলি যাচ্ছে, এর ওপর দিয়ে কিন্তু আমরা ওপরে উঠবো। জায়গাটা দেখে নিন, সঙ্গমস্থান তার ঠিক পাশে এই রাইট সাইডে আসবেন, তখন দেখবেন এই সরু গলিটি ওপরে উঠে যাচ্ছে। এখানে এসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মহা মহা মহাপ্রসাদ। আর এই প্রসাদের জন্য আপনার কাছ থেকে কিন্তু কোনো রকম কোনো অর্থ নেওয়া হয় না।
আপনারা যতটা পারবেন দিয়ে আসবেন, যদি আপনারা না পারেন দেবেন না। আপনাদের কাছ থেকে কোনো রকম কোনো অর্থ চাওয়া হয় না। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভক্ত, তারা কিন্তু প্রসাদ পাচ্ছে। এবার আপনারা অনেকেই হয়তো এই প্রসাদ নিয়ে অনেক রকম মন্তব্য করবেন, কিন্তু আমি বলবো রাধাকুণ্ডে এসে এই প্রসাদ পাবার ভাগ্য সবার হয় না ভাই, সবার হয় না। তো এই রাধাকুণ্ডে এসে আমি যতবার এসেছি আমি কিন্তু এই স্থান থেকে প্রসাদ পেয়েছি। তো আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই যে মঠটির নাম এই মুহূর্তে আমার মাথায় আসছে না, কিন্তু এটি আপনাদের দেখিয়ে দিলাম। ঠিক ওই স্থান দিয়ে ওপরে উঠতে হবে, উঠে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুস্বাদু মহা মহা মহাপ্রসাদ। আর এখানের ভক্তরা খুব বিনম্রতার সঙ্গে আপনাদের কিন্তু এরকমভাবে প্রসাদ সার্ভ করেন। সত্যি কথা বলতে কি, আমরা যখন প্রসাদ পাচ্ছি হয়তো বসার জায়গাটাও তেমনভাবে নেই, কিন্তু কি বলবো, এই যা অপরূপ সৌন্দর্য, এই প্রসাদের টেস্ট, এটি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু প্রসাদ পেতে বসে গেছি, আর প্রত্যেকেই কিন্তু প্রসাদ পাচ্ছেন। আর এখানে কিন্তু খুব সাদাসিধে সরল প্রসাদ আপনাদের মধ্যে তারা তুলে ধরার চেষ্টা করে। প্রত্যেক ভক্তদের কাছে যেন এই প্রসাদ পৌঁছে যায়। আর হাত জোর করে তারা প্রত্যেকেই একটা কথা বলেন যে প্রসাদ আপনারা নষ্ট করবেন না। দেখুন এই Vrindavan এ অনেক মায়েরা আছেন, অনেক বাবারা আছেন, তারা কিন্তু প্রসাদ পায় না, তাদের কিন্তু খাবারের অনেক কষ্ট হয়। তো তাদের জন্য এরা কিন্তু এত সুন্দর ব্যবস্থা করে রেখেছে। সত্যি অবাক লাগে, মানে যখন অনেক প্রতিষ্ঠানে দেখেছি তারা কিন্তু প্রসাদের স্থানে ঢুকতে দেয় না সেখানে। তো এমনও জায়গা দেখেছি আপনাদের হাত জোর করে তারা ডাকছে, আসুন প্রসাদ পান। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে প্রসাদ পাওয়ার পর এর পাশেই রাইট সাইড রয়েছে, সেখান থেকে বেরিয়ে আপনারা কিন্তু এখানে পাতাটা ফেলে এই সাইডে রয়েছে হাত ধোবার জায়গা, সেখান থেকে হাতটা ধুয়ে আবারও আপনারা কিন্তু এই রাধাকুণ্ড পরিক্রমা করতে পারেন। এখানে প্রসাদের টাইমিং কি আছে সেটি আপনাদের এবার জানিয়ে দিই। দুপুর 12টার সময় কিন্তু এখান থেকে সুন্দরভাবে প্রসাদ কিন্তু শুরু হয়ে যায়। এখানে দু টাইম প্রসাদ দেয়, কিন্তু সকালবেলা থেকে দুপুরবেলাটাই প্রত্যেক ভক্তদের কাছে ঠিক টাইম, কেননা সকালবেলা অনেক সময় তাড়াতাড়ি হয়ে যায়। আর তার জন্য আমি বলবো 12টা থেকে কিন্তু এখানে প্রসাদের লাইন পড়ে যায়। তো প্রসাদ তো আমার পাওয়া হয়ে গেছে, কেমনভাবে প্রসাদ, কী কী প্রসাদ আছে সেগুলোকে আপনাদের দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে অন্ন, বিভিন্ন রকমের সবজি, ডাল। আর এই যে প্রভুজিকে দেখছেন রাধাকুণ্ডের, ইনি কিন্তু এটি সম্পূর্ণ ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন। ইনি ক্যামেরার সামনে আসতে খুব একটা ইতস্তত বোধ করছিলেন, কিন্তু পাশের যে ভক্তটা ছিলেন তিনি আমার ভিডিওটি দেখেন, যে কারণেই কিন্তু আমাকে বলেছে প্রভুজি এই প্রভুজিকে একটু ভালো করে তুলে নিন, ইনি কিন্তু খুব সুন্দর সেবা করেন। আর প্রিয় বন্ধুরা, আর এখানে যখন অনুষ্ঠান চলে দেখতেই পালেন রাইট সাইডে রয়েছে রুটি মেকার, সেখানে কিন্তু অনেক রুটি তৈরি হয়। আর এখন আপনাদের দেখাচ্ছি এটি কিন্তু একদম রাধাকুণ্ডের ঠিক পাশে, দেখতেই পাচ্ছেন এই জানলা দিয়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু রাধাকুণ্ডটাকে একদম দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এটি কিন্তু রাধাকুণ্ড থেকে সিঁড়ি বেয়ে একটু ওপরে উঠতে হবে। তো প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন কোথায় থাকবেন, তাহলে প্রসাদের ব্যবস্থা যখন হয়ে গেল থাকার ব্যবস্থাও ঠিক হয়ে যাবে। এই রাধাকুণ্ডের আশেপাশে রয়েছে অনেক ছোট বড় আশ্রম।
সেই আশ্রমে আপনারা চাইলে কিন্তু থাকতে পারেন সামান্য কিছু প্রণামীর বিনিময়ে। আর আপনারা যদি সেই স্থানে সেবা শুশ্রূষা করেন তাহলে আপনারা ফ্রিতেই থাকতে পারেন। কিন্তু আপনাদের কম বেশি যদি একটু অর্থ থাকে, যদি জমি জায়গা বাড়ির জায়গা যদি কিছু থাকে, সেগুলোকে আপনারা বিক্রি করে দেবেন। যে সন্তানরা আপনাদের বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে তাদের জন্য অত কিছু ভাবার কোনো প্রয়োজন নেই, বিক্রি করে দিন। সেই টাকাটা আপনি কারোর হাতে দেবেন না, আপনার নিজের ব্যাংকে রেখে দেবেন। আর ব্যাংকে এমনভাবে রেখে দেবেন যে টাকাটা টাকাই থাকবে, টাকা থেকে অতি সামান্য যা ইন্টারেস্ট আসে সেটা দিয়ে যেন আপনি এখানে খুব ভালোভাবে থাকতে পারেন। তাহলে আপনি ভগবানের সেবা করতে পারবেন, আর এখানে বসে আপনি রাধারানীর চরণে আপনি আশ্রয় পেয়ে যাবেন। আর আপনাদের যাদের কিছু নেই তারা কিন্তু রাধারানী তাদেরও কিন্তু এখান থেকে বিতাড়িত করবেন না, তাদেরও কিন্তু এই স্থানে থাকার জায়গা প্রসাদের ব্যবস্থা করে দিয়েছে। ফ্রি প্রসাদটা দেখিয়ে দিলাম। থাকার জন্য আশেপাশে অনেক আশ্রম রয়েছে, সেই সব আশ্রমে আপনারা কিন্তু থেকে যেতে পারেন। মা বলুন বাবা বলুন, প্রত্যেকেই কিন্তু আপনারা থেকে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন যে এই Vrindavan এ সমস্ত কিছু ত্যাগ করে আমরা যদি আসি, রাধারানী আমাদের কিন্তু তাড়িয়ে দেবে না। কারণ রাধারানীর কৃপা ছাড়া ভগবান কৃষ্ণ কখনোই কিন্তু সদয় হন না। রাধারানীকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন তাহলে কৃষ্ণ কিন্তু সদয় হবেই হবে। তো প্রিয় বন্ধুরা, আরও আপনাদের বলছি, আপনারা অনেকেই এসে এই রাধাকুণ্ডে এসে এই সিঁড়িতে বসেন আর আপনার পাটা এই রাধাকুণ্ডের জলে এইভাবে রেখে দেন, এটা কিন্তু করবেন না। রাধাকুণ্ডে স্নান করার জন্য অনেক নিয়মকানুন রয়েছে। এই যে সঙ্গম স্থানটি রয়েছে, এই স্থানে আপনারা এক সাইড একবার প্রণাম নিবেদন করে রাধারানীর কাছে ক্ষমা প্রার্থনা করে যদি কোনো অপরাধ হয়ে যায় তো সেটি প্রার্থনা করে তবেই কিন্তু আপনারা রাধাকুণ্ডে স্নান করতে পারি। তারপর এক ডুব রাধাকুণ্ডে দিয়ে তারপর আবার শ্যামকুণ্ডে যাব, শ্যামকুণ্ডে এক ডুব দিয়ে আমরা কিন্তু আবারও রাধাকুণ্ডে আসব। রাধাকুণ্ড কোনো সুইমিং পুল নয়, কোনো দীঘা বা কোনো মন্দারমণি নয়। রাধাকুণ্ডের এমন একটি স্থান, এখানে পবিত্রতা রক্ষা করবেন। এখানে এসে আপনারা লাফাঝাপা করবেন না, আপনারা দয়া করে এখানে খুব বিনম্রতার সঙ্গে নামবেন। কেননা হচ্ছে রাধাকুণ্ড হচ্ছে রাধারানীর স্বরূপ। যদি পারেন পা না ঠেকিয়েও কিন্তু অনেকে স্নান করেন, পাটা উপরে রেখে জাস্ট মাথাটা ডুবকি লাগিয়ে কিন্তু তারা কিন্তু স্নান করেন। কিন্তু আপনাদের পা ধোবার জায়গা কিন্তু রাধাকুণ্ড নয়, রাধাকুণ্ড নয়। এই রাধাকুণ্ডের জল অতি পবিত্র। এই রাধাকুণ্ড হচ্ছে রাধারানীর স্বরূপ। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা তাহলে বুঝতেই পারলেন এই রাধাকুণ্ডের অনেক নিয়মকানুন রয়েছে। আর এই যে অল্প একটু ভুলভ্রান্তি হলে সেটা কিন্তু একটু অপরাধ হয়ে যাবে। তার জন্য Vrindavan এ এসে আমাদের অতি সামান্য মানে খুব সচেতন থাকা উচিত। আর আপনাদের কাছে যদি অর্থ থাকে তাহলে রাধাকুণ্ডের কাছে প্রচুর মায়েরা আছে, তাদের আপনারা খাবারের দায়িত্ব নিন, এক দুদিন এসে তাদের প্রসাদ পাওয়ান, এমনভাবে কিন্তু আপনারা পুণ্য অর্জন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog আপনাদের মায়াপুর তথা Vrindavan, পুরী এবং দ্বারিকা এরকম ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থান সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারে।
হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় শ্রীলা প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। অনেকেই যারা আমার সঙ্গে আসতে চাইছেন, ফেসবুক পেজে আমাদের যোগাযোগ নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনারা অবশ্যই মানে ফেসবুক পেজে এসে আমাদের SMS করুন, আমাদের যোগাযোগ নাম্বার দিয়ে দেবো। রাধে রাধে।